নায়ক আমি না, নায়ক হলে তো প্রথম দিকেই মানুষ কত মানুষ কত নায়ক হয়ে যায়, নায়ক তো আজকে অনেকেই, তাই না বাবা?
ঠিক আছে,
আমি আমার বাবার মতো হতে চাই। I want to be like him, same.
নিতে পারো না, বরঞ্চ তুমি দিবা, তুমি কত দিবা সেটা বলো।
অবশ্যই আমরা
এই ধরনের কালচারাল একটা ফোরাম এদেরকে তোমার দেওয়া উচিত যে এই জায়গায় আমি মানে দুই টাকা হইলেও তোমার দেওয়া উচিত যে এই নেন ভাই দুই লাখ, এটা আমি আমার পক্ষ থেকে দিলাম
যাক, আমাদের একটা ঘোষণা আসছে, পাপা তেইশটা সিনেমা বানাবে ইনশাল্লাহ, যেটা আমাদের এফডিসির মানুষের জন্য, আমাদের নতুন ট্যালেন্টেড আর্টিস্টদের জন্য, আর্টিস্টদের জন্য স্পেশালি এদের জন্য একটা গুড নিউজ,
রাইট।
ডিরেক্টরের জন্য,
এবং ডিরেক্টরদের জন্য তেইশটা সিনেমার আমরা একটা
হ্যাঁ, এটা বিশাল ব্যাপার।
আমাদের আমাদের দেশের মানুষের জন্য এন্টারটেনমেন্ট অবশ্যই দরকার।
পাপা আজকে ডিক্লেয়ার দিল, এবং thank you
না, ইন্ডাস্ট্রির জন্য
এন্টারটেনমেন্টের
ইন্ডাস্ট্রির
ভালো হবে।
মাধ্যমে মেসেজটাও তো বিশাল বিষয়।
জন্য অ্যাকচুয়ালি ভালো। আর পাপা আজকে আমাকে আজকে একটা নতুন মেসেজ দিয়েছে যে শুধু সব সাধারণ মানুষকে তো হেল্প করি, আমাদের মিডিয়ার ইন্ডাস্ট্রিতে অনেক মানুষ আছে, ক্যামেরার পিছনে যারা কাজ করে, লাইট ম্যানে যারা কাজ করতেছে, এফডিসির বাইরে যারা কাজ করতেছে, তাদেরকেও যাতে আমি হেল্প করি ইনশাল্লাহ এটা করবো, যেহেতু বাবা বলছে
তোমার ইনকামের টাকা দিয়ে হেল্প করবা।
আমার ইনকামের টাকা দিয়ে হেল্প, এইটাই তো করি।
হ্যাঁ,
তেইশটা ছবি আঙ্কেল, তাহলে কবে নাগাদ আসবে?
আমরা মানে জানুয়ারিতে প্ল্যান করবো।
মাই টিভি থেকে, রাইট?
একটা সিনেমার নায়ক কি আমি হবো নাকি রিহার্সাল দিতে হবে বাবা, নাকি ওইখানে?
তুমি আবার আমাদের ছবির নায়ক হতে পারবে না, আমাদের
হ্যাঁ, এটা কি?
একটা ছবি হিট, ওই ছবি হিট হবে কিন্তু।
এটা আমার বাবা।
না, এটা অন্য
গাইজ আপনারা অনেকে ভাবেন যে পাপা মাই টিভির চেয়ারম্যানের ছেলে মানে সব, নো, ভেরি স্ট্রিক্ট। আমার তার সিনেমা তো আমারই নেবে না।
কিন্তু তাহলে আপনি নায়ক হচ্ছে তো, আমি শুনলাম যে বললেন যে আঙ্কেল,
না না, তুমি ভুল শুনছো।
না, ও আমাদের এই থিমে আসে না,
হ্যাঁ
তাহলে
আমাদের থিমে আসে না, আরো আরো ম্যাচিউর হতে হবে।
আফ্রিদি,
ওকে, অন্য অন্য ডিরেক্টর আপনাদের জন্য আমি ডিসকাউন্ট করে দিলাম। আমি অন্য অন্য টেলিভিশনের জন্য সিনেমার কাজ করবো এখন। প্লিজ অফার মি, আমাকে একটা অফার দেন আপনারা, সাথে সাথে রাজি হয়ে যাবো।
কিন্তু আঙ্কেল আপনি আন্টিও কিন্তু বলছিল যে আফ্রিদিকে নায়ক বানাচ্ছি এবং মাই টিভি থেকে।
না, ও মানে আরে আরে
না, আমি নায়ক হতে চাই
মঞ্জু।
ওর আগে যাদের যোগ্যতা আছে তারা তা তাদেরকে দিয়ে করতে হবে। আমি বলছি না যে আমার সন্তান হিসেবে যে আফ্রিদি বেস্ট, not that.
আফ্রিদি তো
আফ্রিদির এখনো আরো মানে ফিল্ম তো একটা বড় একটা পর্দা, তো বড় একটি জায়গা, এইখানে মানে আমার মনে হয় যে আরো কিছু শিক্ষণীয় বিষয় আছে, এগুলো আরো শিখুক। আর তারপরেও যদি সে কিছু জেনে থাকে, ওর চেয়ে যারা সিনিয়র আছে এরা হচ্ছে এটার অংশীদার।
বাট সিনিয়রদের যে মানে আগে তো জুনিয়ররা তো একটু কাজ করবে না, সিনিয়ররা তো কাজ করতেছে,
না, জুনিয়ররা ওই তো বাই the by হবে সেটা।
না।
এবং আফ্রিদি তো যে ফ্যান বেজ, ও অ্যাক্টিং ভালো করে।
আমি একটা আমি একটা কথা আমি একটা কোয়েশ্চেন করতে চাই। না না, আমি একটা কোয়েশ্চেন করতে চাই দুজনকে।
হুম,
তোমরা আমার সিনেমা নিয়ে কথা, আমি সিনেমা করতে চাই না, আমি আমার বাবার মতো ব্যবসায়ী হতে চাই, আমি স্যাটেলাইটের বিজনেস করতে চাই।
নায়ক নায়ক হবে কি তাহলে?
নায়ক আমি না, নায়ক হলে তো প্রথম দিকেই মানুষ কত মানুষ কত নায়ক হয়ে যায়, নায়ক তো আজকে অনেকেই, তাই না বাবা?
ঠিক আছে।
আমি আমার বাবার মতো হতে চাই। I want to be like him, same.